শোনো মন দিয়ে দেখো, আজকে আমাদের যেটা শেখার বিষয় সেটা হচ্ছে HCF and LCM। ঠিক আছে? HCF and LCM এর মানে হচ্ছে গসাগু এবং লসাগু। এই যে আছে HCF, এর একটা মানে আছে। HCF মানে কি, খুব মন দিয়ে বুঝবে। HCF কথার মানে হচ্ছে, এই যে H মানে কি হাইয়েস্ট, C মানে হচ্ছে কমন, আর F মানে হচ্ছে ফ্যাক্টর। এই হাইয়েস্ট কমন ফ্যাক্টরটা না বলে আমরা বলছি HCF বলছি। একে বাংলায় বললে হচ্ছে গসাগু। কি বলে বাংলায়? গসাগু। এই গসাগু কথার একটা পূর্ণ রূপ আছে নিশ্চয়। গ মানে হচ্ছে কি গরিষ্ঠ,
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক,
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ঠিক আছে? তাহলে HCF বলা মানে হচ্ছে গসাগু বলা। ঠিক আছে? আচ্ছা, এর ব্যাপারে আমরা একটু দেখে নেব ব্যাপারটা কি অ্যাকচুয়ালি। ঠিক আছে? হ্যাঁ, ধরে নাও তোমাকে বলেছে যে একটা সংখ্যা আছে 10, আরেকটা সংখ্যা আছে মনে করো, ধরে নাও কথার কথা বলছি 20 আছে। একটা 10 আছে আরেকটা 20 আছে। তোমাকে বললাম এদের HCF কত বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর কত। ঠিক আছে? তো এখন দেখো প্রত্যেকটা কথার মানে আছে। হাইয়েস্ট মানে হচ্ছে কি গরিষ্ঠ। গরিষ্ঠ কথার আরো যদি বাংলা পাতি বাংলায় বলি সব থেকে বড়। গরিষ্ঠ মানে বড় আর লঘিষ্ঠ মানে ছোট। ঠিক আছে? মানে গরিষ্ঠ এসছে ওই যে বলি সংখ্যা গুরু, গুরু মানে কি বৃহৎ, লঘু মানে ছোট, সংখ্যালঘু মানে যারা অল্প সংখ্যায় আছে, সংখ্যাগুরু মানে বেশি সংখ্যা। এরকম গরিষ্ঠ মানে বড় আর লঘিষ্ঠ মানে ছোট। বলেছে কমন বা সাধারণ মানে কি যেটা এখানেও থাকবে এখানেও থাকবে। আর ফ্যাক্টর কথার মানে হচ্ছে গুণনীয়ক। ফ্যাক্টর কাকে বলা হয়? ফ্যাক্টর কথার মানে হচ্ছে যে সমস্ত সংখ্যাগুলো দিয়ে কোনো একটা সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো তারাই হচ্ছে ফ্যাক্টর। কিরকম? যেমন 10 আছে মনে করো, তোমাকে বললাম 10-এর কারা কারা ফ্যাক্টর, তো তুমি বলবে 10কে স্যার যাদেরকে দিয়ে ভাগ যাবে তারাই ফ্যাক্টর। তো 10কে কাকে দিয়ে, মানে 10কে কে কে দিয়ে ভাগ দিতে পারবো, কি কি দিয়ে? তো স্যার 1 দিয়ে ভাগ দিতে পারি 10কে, 1 10-এ 10। স্যার 10কে 2 দিয়ে ভাগ করতে পারি, 2 5-এ 10। 10কে স্যার 5 দিয়ে ভাগ করতে পারি, 5 2-এ 10।
10কে 10 দিয়ে ভাগ করতে পারি, 10 1কে 10। আর কোনো সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে 10কে ভাগ যাবে? নাই। তাহলে 10-এর উৎপাদক আছে মোট 4টা, 1 2 3 4। এর বাইরে আছে কি আর? না। উৎপাদক বলি, গুণনীয়ক বলি, ফ্যাক্টর বলি, একই কথা। উৎপাদক মানে যা, গুণনীয়ক মানে তাই, ফ্যাক্টর মানে তাই। গুণনীয়ক কথার মানে হচ্ছে এদেরকে দিয়ে গুণ করে এই সংখ্যাটা পাচ্ছি, বা সিম্পল কথা 10কে যেসব সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে তারাই হচ্ছে ফ্যাক্টর বা গুণনীয়ক বা উৎপাদক, বা একে ভাঙিয়ে যাদেরকে পাচ্ছি তারাই উৎপাদক। কথা বোঝা গেল? ঠিক আছে। তাহলে স্যার একই রকম ভাবে যদি 20কে ভাঙাই, তাহলে 20কে যদি আমি ভাঙাই তাহলে সেক্ষেত্রে আমি কি পেয়ে যাচ্ছি? মানে ফ্যাক্টর পেয়ে যাচ্ছি বা উৎপাদক পেয়ে যাচ্ছি। তো 20-র উৎপাদক কারা? তো 20-র উৎপাদক হচ্ছে যেমন 1 দিয়ে ভাগ যাবে 1 কুড়ি 20, 20কে ভাগ যাবে 2 দিয়ে 2 10-এ 20, 20কে ভাগ যাবে 4 দিয়ে 4 5-এ 20, 5 দিয়ে যাবে 5 4-এ 20, 10 দিয়ে 10 2-এ 20, আর 20 দিয়ে 20 1-কে 20। ঠিক আছে? তাহলে 10-এর ফ্যাক্টর কতগুলো? 4টা। আর 20-র ফ্যাক্টর কতগুলো? 1 2 3 4 5 6টা। এ বড় সংখ্যা তো এর উৎপাদক বেশি আছে, এর ছোট সংখ্যা এর উৎপাদক কম আছে, যা আছে থাক। এবার বললাম তাহলে এরা স্যার গুণনীয়ক, এরা স্যার গুণনীয়ক পেয়ে গেলাম। এবার বলছে দেখো গরিষ্ঠ সব থেকে বড়, ফের বলেছে সাধারণ। সাধারণ কথার মানে হচ্ছে যেটা সবার মধ্যে থাকে। ঠিক আছে? সাধারণ কথার মানে কি? যেটা সবার মধ্যেই থাকে। তো বলো এখানে দেখো আছে কি কি কমন, আগে বলো। এখানে স্যার 1 আছে, এটা 1 আছে না দু জায়গায়, এটা তাহলে কমন। 2 আছে, 2 আছে, এটাও কমন। 5 আছে, 5 আছে, এটাও কমন। 10 আছে, 10 আছে, এটাও কমন। তাহলে কমন পার্টটি পেয়ে গেলাম না? তাহলে সাধারণও পেয়ে গেলাম, আর কি পেলাম? গুণনীয়ক পেয়ে গেলাম। এবার দেখবো গরিষ্ঠ মানে সাধারণগুলোর মধ্যে কোনটা সব থেকে বড়। তাহলে এখানে 1 2 5 10, 1 2 5 10, কোনটা সব থেকে বড়? তাহলে 10ই হচ্ছে তাদের HCF বা গসাগু। বুঝতে পেরেছো? এটা হচ্ছে আমাদের থিওরি। তাহলে গসাগু পেয়ে গেলাম, কত পেয়ে গেলাম আমরা? 10 পেয়ে গেলাম। ঠিক আছে? এবার একই রকম ভাবে যদি আমরা শিখি LCM, ঠিক আছে, মানে এতদূর গসাগু বলা আমার কমপ্লিট, গসাগু সম্পর্কে আমরা জেনে গেলাম জিনিসটা কি অ্যাকচুয়ালি। এবার জানবো LCM। এর ফুল ফর্ম হচ্ছে লোয়েস্ট, সি মানে হচ্ছে কমন, এখানে কি এফ লেখা আছে? তুমি ফ্যাক্টর বললে, এখানে তো এম লেখা আছে, ঠিক না ঠিক? কেন বললে ফ্যাক্টর? আবেগে না। দেখো তাহলে এম মানে কি বলো? মাল্টিপল।
তাহলে LCM এর মানে হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপল, ঠিক আছে? লোয়েস্ট কথার মানে কি? সব থেকে ছোট, বা কি বলে বলো, লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে ছোট,
লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
ঠিক আছে? কমন মানে কি? সাধারণ। আর মাল্টিপল মানে গুণিতক। গুণিতক আর গুণনীয়ক দুটো কথা ডিফারেন্ট। গুণিতক মানে যেটা গুণ করে পাচ্ছি, আর গুণনীয়ক মানে যেটা আমরা ভাগ করে পাচ্ছি এক্স্যাক্টলি। তাহলে লঘিষ্ঠ, সাধারণ, গুণিতক। তাহলে প্রথমে ল আছে, সা আছে, এটা কি আছে এটা বলবো না, হ্যাঁ না এটা তো ল সা আছে, ওটা কি বলবো না, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা লসাগু আছে। এবার গল্পটা হচ্ছে, তাহলে স্যার এই 10 আর 20-র আমি স্যার বের করবো লসাগু। তাহলে একটা 10 লিখলাম, এই একটা 10 আর একটা 20। তাহলে প্রথমে কি করব, সবগুলো গুণিতক লিখবো নিশ্চয়ই। গুণিতক কথার মানে হচ্ছে গুণ করে করে পাবো, এর মানে নামতা পড়তে হবে। তাহলে স্যার 10-এর নামতা মানে 10-এর গুণিতক গুলো পাবো গুণ করে করে। 10 একে 10, 10 দুয়ে 20, 10 তিনে 10 চারে 10 পাঁচে 50, এরকম চলছে না এরকম? এরা সবাই কি গুণিতক। তাহলে গুণিতক ফিক্সড না আনলিমিটেড? আনলিমিটেড। তাহলে এই গুণিতকে সব থেকে বড়টা বলা যাবে কি? যাবে না, এ তো আনলিমিটেড, তুমি যেটা বলবে আমি তার থেকে বেশি বলবো। তাহলে এই লসাগুর ক্ষেত্রে যে গুণিতকের কোনো বড় শেষ নাই, কিন্তু শুরু আছে আবার। আর গসাগু যে আছে এই গুণনীয়ক, এটা ফিক্স আছে, কয়েকটা লিমিটেড, কিন্তু গুণিতক আনলিমিটেড। তা যেখানে আনলিমিটেড থাকে সেখানে কোনো বড় বলে থাকে না কিছু, শুরু আছে ছোট আছে কিন্তু শেষ নাই, ঠিক আছে না? 20কে যদি ভাঙো, ভাঙাবো না, গুণিতক নেব, তাহলে 20-র নামতা 20 একে 20, 20 দুয়ে 40 চলছে। যেহেতু এখানে কোনো বড় সংখ্যা নির্দিষ্ট নাই, অসীম, আনলিমিটেড, ইনফিনিটি, সেক্ষেত্রে আমরা বলবো সব থেকে ছোটটা নেব আমরা। আবার কি নেব? সাধারণ নেব, যেটা সবার মধ্যেই আছে। বলো এখানে 10 20 30 40 50 আছে, এখানে 20 40 50 যা আছে, বলো কোন সংখ্যাটা সব থেকে ছোট আছে আবার কমন আছে? ও বলছে 10, এখানে 10, এখানে 10 আছে, এখানে 20 আছে, এইখানে 20 আর এইখানে 20, তাহলে এদের যে LCM 20, কত পেলাম LCM বলো? 20 পেয়ে গেলাম। তা যখন LCM বলছে সব থেকে ছোট সংখ্যাটা, আর যখন HCF বলছে সব থেকে বড় সংখ্যাটা, বোঝা গেছে কেন নামগুলো এরকম, LCM আর HCF? বুঝতে পেরেছো না পারোনি? এটা হলো আমাদের থিওরি এবং কনসেপ্ট। এবার আমরা এত কনসেপ্ট দিয়ে অঙ্ক তো করবো না, আমরা একটু শর্টকাট একটু এগোবো। কিরকম নিয়ম চলো এবার আমরা একটু দেখে নেব যে এই 10 আর 20-র যদি HCF বের করতে বলে তাহলে কিরকম ভাবে বের করব। তাহলে 10 লিখলাম আর 20 লিখবো, টান দেবো এরকম একটা। এবার কি করব, সব থেকে যেটা বড় সংখ্যা, দেখো এবার কি লেখা আছে, গসাগু আছে মানে কি গরিষ্ঠ, সব থেকে বড় সংখ্যা বা হাইয়েস্ট নাম্বার, হাইয়েস্ট একটা নাম্বার দিয়ে এখানে আমরা নেব, দিয়ে ওটা দিয়ে ভাগ করব যেন দুটোকেই ভাগ যায়। বলো কোন সংখ্যাটা দিয়ে নিলে দুটোকেই ভাগ যাবে? 10 দিয়ে। তো 10 এর বদলে 10 একে 10, 10 দুয়ে 20, আর কি যাবে? তাহলে আনসার 10। ক্লিয়ার? অনেকে বলতে পারে স্যার যদি আমি 10 দিয়ে না নিয়ে প্রথমবার স্যার ভুলে আমি স্যার 5 দিয়ে নিয়েছি, নিতেই পারো, কোনো সমস্যা নেই। তোমার মনে হচ্ছে এটা দিয়ে যাবে ম্যাক্সিমাম হয়তো, তো তুমি দিলে মনে করো 5 2 10, 5 4 20, তাহলে দুটো কি ভাগ গেছে?
যেটা দিয়ে নিব দুটো দিয়ে যাবে।
দুটোকেই যেন যায়। আচ্ছা এবার বলো তো আর আবার যাবে কি যাবে না? কত দিয়ে যাবে? তাহলে 2 1 2, 2 2 4। ক্লিয়ার? দুটোকেই গেছে। আর কি যাবে? দুটোকেই যাবে না। তাহলে এই যে এই বরাবর মানে এই সাইডে যেগুলো সংখ্যা আছে, 5 আছে আর 2 আছে না, 5 2 10, লসাগু সরি গসাগু 10। বোঝা গেল? তাই নিয়ম শিখে গেলে। এরকম অনেকগুলো থাকতে পারে। ধরে নাও লেখা আছে 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, তোমাকে বললো এদের গসাগু কত, তাহলে তুমি কি করবে? সিম্পলি একটা টান দেবে, এমন একটা সংখ্যা বলো যেটা দিয়ে সবগুলোকে ভাগ যাবে। এক ছাড়া কিছুতে ভাগ যাবে কি আর? আমি 2 দিয়ে দিই স্যার একে যাবে আর একে যাবে, একে তো যাবে না। 3 দিয়ে স্যার একে যাবে, একে যাবে, এদেরকে যাবে না। তাহলে 2ও হচ্ছে না, 3ও হচ্ছে না, তার কে যাবে? কেউ যাবে না তাহলে নিশ্চয়ই। যেহেতু কেউ যাচ্ছে না, এর মানে 1 দিয়ে যাবে। তাহলে 1 3 3, 1 4 4, 1 5 5, 1 6 6, গসাগু 1। বুঝতে পেরে গেছো? তাহলে গসাগু বের করার নিয়মটা আশা করি পেয়ে গেলে। জাস্ট এই পাশের গুলো এদিকে গসাগু হবে। ঠিক আছে? আচ্ছা এবার যদি তোমাকে বলে এই লসাগু বের করো 10 20-র, এইরকম ভাবে না করে একটা মানে সহজভাবে, তা 10 আর 20 লিখবো, ভাঙাবো। কি করবো? ভাঙাবো। যেহেতু বলেছে লঘিষ্ঠ মানে ছোট, ছোট সংখ্যা দিয়ে ট্রাই করবে। ছোট কত? 2, মানে যেগুলো প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা সেগুলো দিয়ে ট্রাই করবে। কখনো প্রথমবার 4 দিয়ে দেবে না, 6 দিয়ে দেবে না, 8 দিয়ে দেবে না। কেন? বলেই তো দিচ্ছে LCM বের করো, মানে লঘিষ্ঠ সব থেকে ছোট নাম্বার দিয়ে। তো 2 করতে পারো, 3, 5, 7 এসব দিয়ে করতে পারো।
হ্যাঁ, এবার স্যার 2ও যাচ্ছে, আবার 3ও যাচ্ছে, 5ও যাচ্ছে, কোনটা আগে করবো? যেটা ইচ্ছে, যেটা ইচ্ছে, প্রাইম নাম্বার যেটা ইচ্ছা সেটা করো, কোনো সমস্যা নয়, কিন্তু কখনো জোড় সংখ্যা নেওয়া যাবে না। তাহলে এখানে কত দিয়ে নেবো স্যার? এখানে 2 দিয়ে যাচ্ছে, আবার 5 দিয়েও যাচ্ছে। তুমি যদি বলো স্যার 5 দিয়ে নেবো, কোনো সমস্যা নয়, কেন? প্রাইম নাম্বার দিয়ে নিচ্ছি মানে কোনো সমস্যা নয়, কিন্তু যখন জোড় নেবে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? 2ও কিন্তু প্রাইম। হ্যাঁ স্যার, আমি 2 দিয়ে নিচ্ছি প্রথমে, তাহলে 2 5 10, 2 10-এ 20, আবার 5 দিয়ে যাবে, 5 একে 5, 5 দিয়ে 10, আর তো যাচ্ছে না কেউ কোনো, 2 5 10, 10 একে 10, 10 2 20, তাহলে LCM হচ্ছে 20। যখন LCM বের করবে এখানকার সবগুলো গুণ করবে, আর যখন HCF শুধু বাদিকের গুলো, বুঝে গেলে? আচ্ছা, এবারে দেখো আমরা যেগুলো এখানে শিখলাম লসাগু এবং গসাগু বের করার নিয়ম, তো সেখানে কিন্তু সহজগুলো এমন কিছু সংখ্যা থাকতে পারে দশমিকে দিয়ে বলছে লসাগু বের করো, ঠিক আছে, বা দশমিকের সংখ্যা দিয়ে দিয়েছে দিয়ে বলছে গসাগু বের করো, তো এগুলো কিন্তু অনেকে পারে না, তো কি করে করবে দেখে নাও। শোনো মন দিয়ে, ধরে নাও কোনো একটা সংখ্যা দিয়েছে দশমিক যুক্ত আর দিয়ে বলছে লসাগু করো বা গসাগু বের করো, ঠিক আছে। একটা আমি উদাহরণ নিচ্ছি যে কোনো, তোমাকে বললো এক নাম্বার দিয়ে যে 0.1, 0.01, ঠিক আছে, আর একটা বললো 0.001। সংখ্যা তিনটি আছে এখানে, কিন্তু পয়েন্ট দিয়ে আছে, দিয়ে বলছে তোমাকে যে এদের তুমি এদের লসাগু বের করো, এদের লসাগু কত ফর এক্সাম্পল। তাহলে সেক্ষেত্রে কি করবে? তো দেখো এক্ষেত্রে তুমি তো এরকম ভাগ করতে কষ্ট হবে নিশ্চয়, যে স্যার কিরকম দেবো, সমস্যা দশমিকে যুক্ত আছে যেহেতু। তো নিয়ম হচ্ছে প্রথমে কি করবে, এই পয়েন্টগুলোকে তোলার চেষ্টা করো, কারণ পয়েন্টটাই ঝামেলা করছে না, একে সরাও। তো পয়েন্ট সরানোর একটাই নিয়ম, সেটা হচ্ছে এই পয়েন্টটাকে তুলে দেব, আর যেটা সংখ্যা থাকছে কত হচ্ছে বলো, 0 1, তো মানে 1 থাকছে, তার মানে শূন্যের দাম নেই বাদিকে 1 লিখলাম, একটা টান দেবো মানে বাই দেবো, আর নিচে কি করব, এই পয়েন্টটাকে তুলে 1 দেবো, আর পয়েন্টের পিঠে ডান দিকে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য, একটা ডিজিট একটা শূন্য, তাহলে 0.1 মানে 1/10, কমা 0.01 আছে, তাহলে পয়েন্টকে আমি তুলে দিই, তাহলে 0 0 1 থাকছে, 0 কোনো দাম নেই, শুধুমাত্র 1 থাকছে, আর নিচে কি এই পয়েন্টটা উঠে 1 আর দুটো ডিজিট মানে দুটো শূন্য, মানে 1/100, কমা এখানে কি করবো তাহলে বলো, উপরে 1 হবে আর পয়েন্ট লিখে 1 3টে 0 1000। তাহলে এদের আমাকে বের করতে বলেছে লসাগু, ঠিক আছে। তাহলে এটার লসাগু মানে এদের লসাগু, যেহেতু এখান থেকে পেলাম, তো যদি এদের লসাগু বের করতে হয় তো নিয়ম হচ্ছে কি, দেখো তোমরা ভালো করে জানো যে এটার নাম হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের উপরটা লব, নিচেরটা হর, লব বাই হর, লব বাই হর আকারে আছে। তো এই লবটাকে ইংলিশে আমরা কি বলি? নিউমারেটর। আর এটা কি বলি? ডিনোমিনেটর, তাই তো? নিউমারেটর, ডিনোমিনেটর, নিউমারেটর, ডিনোমিনেটর, ঠিক আছে। তো বলছে যখন তুমি এরকম ভগ্নাংশ আকারে পাবে আর যদি লসাগু বের করো, তো নিয়ম হচ্ছে যে ওপরে যারা আছে মানে লবগুলোর লসাগু, আর বাই দিয়ে কি করবে, নিচে লিখবে হরগুলোর গসাগু, হরগুলোর গসাগু, এটা হচ্ছে রুল। তাহলে ওপরে কারা আছে? 1 1 1, এদের কি লিখবো? লসাগু। আর নিচে 10, 100 আর 1000, এদের কি লিখবো? গসাগু। তাহলে এবার বলো, যদি তুমি এদের লসাগু নাও তাহলে 1 1 1-এর কত লসাগু হচ্ছে? একই হবে নিশ্চয়ই, 1 হচ্ছে। আর 10 100, 10 100 আর 1000, এদের কি লিখবো বলো? গসাগু। তো যদি এদের গসাগু করি তো কত দিয়ে ভাগ যাবে? তিনটেকেই 10 দিয়েই যাবে নিশ্চয়ই। দেখো 10 দিয়ে যদি ভাগ করো, 10 একে 10, 10 10 100 আর 10 100 1000, আর কি যাবে কোনো দিয়ে? তাহলে 10 পেয়ে গেলাম গসাগু, নিচে হবে 10।
স্যার লসাগু বলছেন তো নিচে নিচে গসাগু।
গসাগু বললাম, নিচেরটা গসাগু উপরে লসাগু, তো গসাগু শুধুমাত্র এতটুকু, তো 10 পেলাম। তাহলে এবার দেখো যেহেতু উত্তরটা ছিল আমার কি পয়েন্টে, তো আনসারটা পয়েন্টে রাখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যদি আমি এইটাকে পয়েন্ট এখানে বসাই তাহলে একটা উঠে কি হবে? পয়েন্ট বসবে, আর একটা শূন্য মানে একটার পর, একটা শূন্য মানে একটার পর, তাই এই একটা সংখ্যা হয়ে গেল, তারপর পয়েন্ট এখানে হবে 0, 0.1। তাহলে এর যে গসাগু পেলাম, লসাগু 0.1। কথা বুঝলে কি বুঝলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রুল। এবার যদি বলে যে এদেরই তুমি এবার গসাগু বের করো, যদি তোমাকে বলে যে এই সংখ্যাগুলোরই কি বের করো? গসাগু। যদি গসাগু বের করতে হয় তাহলে রুলটা কি? রুলটা হচ্ছে যে সবগুলো লবের কি হবে? গসাগু উপরে হবে আর নিচে কি হবে? লসাগু। কিরকম খেয়াল রাখবে, যেটা বের করতে বলবে ওটা উপরে থাকবে আর নিচেরটা উল্টোটা। এখানে কি বের করতে বলছে? গসাগু, তো উপরে গসাগু নিচে লসাগু। তাহলে তোমরা বলো গসাগু কার বের করবো? 1 1 1 এর কত গসাগু? 1, তো উপরে 1 তাহলে, আর লসাগু নিচে, তাহলে এদের করব লসাগু।
কত হবে? যেটা সব থেকে এটা হবে লসাগু হবে না? দেখো আমরা আবার ভাগ করি 10 দিয়ে, তো 1 10 হবে এখানে, আবার 10 দিয়ে করলে 1 1 1, তাই তো? তা 10 10-এ 100, 100 10-এ 1000, নিচে হয়ে যাবে এখানে 1000। ঠিক আছে, এখানে যেহেতু তিনটা শূন্য, তাহলে ডান দিক থেকে তিনটার পর পয়েন্ট বসবে। প্রথম কত 1 আছে, আর তো কোনো কিছু নাই, মানে এগুলো শূন্য আছে ভেবে নিতে হবে। তাহলে কটা হবে শূন্য? তিনটা, এক, মানে যেহেতু তিনটার পর যেহেতু, তাহলে 1 2 3, এইখানে হবে পয়েন্টটা। দেখো তিনটা শূন্য আছে মানে কি তিনটার পর একটা দুটা তিনটা, এরপরে এখানে পয়েন্টটা হবে শূন্য নিয়ে নাও একটা, বুঝতে পেরেছো? মানে তুমি এখান থেকে এখানে যাও, আবার দেখো এই পয়েন্টটা উঠে 1 আর তিনটা ডিজিট মানে তিনটা শূন্য, ঠিক আছে না? কোনো সমস্যা বুঝতে? হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের গসাগু আর এই হচ্ছে লসাগু।
এটাই নিয়ম কি সব অঙ্কের ক্ষেত্রেই হবে না শুধু এখানে দশমিকের?
যদি দশমিকে থাকে তবে হ্যাঁ, সংখ্যা দেওয়া হচ্ছে পিওর, আর তুমি দশমিকের উপরে যাচ্ছ খালি।
ওটাই বললাম, এটা নিয়ম, এটা নিয়ম।
হ্যাঁ, ক্লিয়ার না? ক্লিয়ার না? জানতে এটা আশা করি অনেকে যারা জানতে না, লিখে নাও ফটাফট একটু লিখে নাও। এবার দেখো, তাহলে আমরা জানলাম একটা ভালো সংখ্যা দিয়ে শিখলাম যে কিভাবে লসাগু এবং গসাগু বের করতে হয়। আরেকটা কি শিখলাম? দশমিক দিয়ে, ঠিক আছে। এবার যদি এমন দেয় যে দুটো রাশি আলাদা টাইপের আছে, কিরকম টাইপের? ধরে নাও তোমাকে বললো যে 1 টাকা 80 পয়সা ও 2 টাকা 10 পয়সা, ঠিক আছে, এদের লসাগু বের করো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি করব? নিয়মটা হচ্ছে প্রত্যেকটা রাশিকে একই ইউনিটে আনতে হবে, ঠিক আছে। ইউনিট কথার অর্থ হচ্ছে একক, প্রত্যেকটা একককে রাখতে হবে ফিক্স। এখানে কত আছে একক, মানে কোন একক আছে? টাকা। এখানে কি আছে? পয়সা। টাকা পয়সা, হয় সবগুলোকে টাকা বানাও আর না হয় সবগুলোকে পয়সা বানাও। টাকাকে যদি পয়সা বানাও এটা বেশি ইজি, কেন? গুণ করে পাবো। আর যদি পয়সাকে টাকা বানাও তাহলে একসাথে ভাগ করে পাবো। তোমরা গুণটা করবে না ভাগ করবে? গুণটা বেশি ইজি। তাহলে টাকাটাকে বানিয়ে ফেলো পয়সা। কারণ কি করে স্যার বুঝলাম গুণ? কারণ 1 টাকা দিচ্ছি, আমাকে 100 পয়সা দিচ্ছে, তো এক মানে কি 100 পেয়ে যাচ্ছে, গুণ করে নিশ্চয়ই বাড়ছে। তাহলে এই জন্য কি করবো আমরা, সবগুলো টাকাকে কি বানাবো? পয়সা বানাবো। তাহলে 1 টাকা মানে কত পয়সা? 100 পয়সা। তাই এটা তাহলে 100 পয়সা আর এটা 80 পয়সা, তাহলে পেয়ে গেলাম 180 পয়সা পেয়ে গেলাম।
ঠিক 2 টাকা মানে 200 পয়সা আর 10 পয়সা, এর মানে 210 পয়সা। তাহলে তার মানে এইটুকুটার মানে হচ্ছে এই পার্টটা। তাহলে এদের যদি লসাগু বের করতে পারি তাহলে আনসার এটা পেয়ে যাবো আমরা। তাহলে এদের বলেছে লসাগু, তাহলে এই 180কে আর 210কে চেষ্টা করবো ভাগ করার। যখন মৌলিক সংখ্যা বের করছি তার মানে প্রাইম নাম্বার দিয়ে ভাগ করতে হবে। 5 কিন্তু একটা প্রাইম নাম্বার, 5 দিয়ে ভাগ করতে পারি কেন? শেষে শূন্য আছে যেহেতু। তাহলে 5 3 15, 5 6 30, ঠিক? 5 দিয়ে দেখো 5 4 20, 5 2 10, ঠিক আছে? এই যে আমরা এটা পেলাম, যে সংখ্যাগুলো পেলাম, একে আবার 3 দিয়ে ভাগ যাবে। 3 একটা কি প্রাইম নাম্বার, 2 দিয়েও যেত, 2 দিলেও হবে 3 দিলেও হবে, কিন্তু দুটোই প্রাইম নাম্বার। 3 1 3, 3 2 6, 3 2 6, 3 1 3, কি বলো? সরি, 3 1 3, 3 4 12, ঠিক আছে? হ্যাঁ, আবার যাবে কত বলো? 2 দিয়ে যাবে না, 2 6 12, 2 7 14, আর যাবে কি? যাবে না। তাহলে এদের যে LCM সবগুলো কি করতে হবে? গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে যেহেতু LCM বের করছি, কত বলো? 5 গুণ 3 গুণ 2 গুণ 6 গুণ 7, ঠিক আছে? 5 3 15, 15 2 30, 30 6 কত? 180, 180 ইন্টু 7 কত বলো? 180 ইন্টু 7 0, 7 8 56, 7 থাকলো 5, 7 থেকে 7 আর 5 12, 1260 পেয়ে গেলাম। এটা কি পেলাম? লসাগু পেলাম।
হ্যাঁ, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
স্যার, আপনি বলছেন যে LCM হচ্ছে এই প্রাইম নাম্বার দিয়ে করতে হবে, আপনি ছোটবেলা তো আপনি শিখে নিন, নাম্বার দিয়ে করলেই তো হলো, বুঝলি না?
হ্যাঁ, না আজকে শিখে নাও ঠিক মতো। প্রাইম নাম্বার দিয়ে ভাগ করতে হবে।
আর যদি না যায় স্যার, প্রাইম নাম্বার যদি না যায়, যে যৌগিক সংখ্যা যদি নিতে হয়,
যে সংখ্যাটা প্রাইম নাম্বার দিয়ে যাবে না ও জোর দিয়ে তো কোনো মতেই যাবে না।
হ্যাঁ।
যে সংখ্যাটাকে প্রাইম নাম্বার দিয়ে ভাগ যাবে না ও জোর দিয়ে তো যাবেই না। দেখে নাও,
লাস্ট অপশন দুটো গুণ করলেন স্যার, লাস্টে দুটো গুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা জেনে নাও। ধরে নাও এখানে আছে তো এই সংখ্যা আছে মনে করো, তুমি ধরে নাও ফর এক্সাম্পল বড় সংখ্যা দিয়ে ভাগ করছো। অনেক সময় কি হয়, এখানে ধরে নাও ফর এক্সাম্পল মনে করো, ধরে নাও একটা কথার কথা বলছি যে এখানে 13 আছে মনে করো, ঠিক আছে? তো তুমি 13 না দিয়ে মনে করো দিলাম এখানে দিলাম 14 দিলাম মনে করো, ঠিক আছে? তো তোমরা জানো যে যখন আমরা LCM বের করি সবগুলো না গেলেও কোনো ব্যাপার নয়, বলি না আমরা। এবার তুমি 10 দিয়ে দিলে মনে করো, 10 দিয়ে দিলে, একে দিলে একে দিলে একে গেল না, তো ভুলে যাবে অঙ্কটা তোমার।
অঙ্কটা ভুলে যাবে। কেন? 10কে ভাঙালে 2 পাচ্ছি আর 5 পাচ্ছি, তাহলে 2 2 দিতে হবে, 5 দিতে হবে তোমাকে। কথা বুঝলি কি বুঝলে না? এটা জেনে নাও। শোনো তাহলে এবার তাহলে এই দুটো সংখ্যার লসাগু কত পেলাম আমরা? এই দুটো সংখ্যা কিসে ছিল? পয়সাতে। তাহলে আনসারটা যে পেলাম কত পেলাম? 1260 পয়সা পেলাম। কি পেলাম? পয়সা পেলাম। কিন্তু কোশ্চেন আমার টাকা আর পয়সা দুটোই ছিল না, তো আনসারটা আমার টাকা পয়সাতেই আসবে। তাহলে দেখো 1200 পয়সা প্লাস 60 পয়সা, 1200 পয়সা মানে 12 টাকা, তাহলে 12 টাকা
60 পয়সা।
60 পয়সা। ক্লিয়ার? এইটা হচ্ছে রুল, লিখে নাও। চলো আমাদের থিওরি কমপ্লিট। আর কিছু না, আর কি বলবে থিওরি, আবার থিওরি শেষ।